ছেলেটাকে নিয়ে পড়ে যায় ভারী মুশকিলে। যে কোনো জিনিস ইদানিং আর খেতে চায় না, তার নাকি সকাল সকাল অন্যরকম নাস্তা ছাড়া ভালো লাগে না, নয়তো দেখা যায় যে না খেয়েই থাকে। তো ওর জন্যই আসলে আমার কষ্ট হয়ে যায়। আসলে প্রতিদিন ভাবতে হয় ওকে নতুন করে কি দিব, কি দিব, কি দিব। এটা আসলে কি যে একটা কষ্ট, মেয়েদের চিন্তা করাটাই অনেক কষ্ট যে আসলে নাস্তায় কি দিব, বাচ্চার টিফিনে কি দিব, আসলে এটাই ভাবতে ভাবতে মনে হয় যেন মাথাটা ব্যথা হয়ে যায়। এখানে আমি চিকেন ভেজে নিচ্ছি, আর এই পাশে দিয়ে দিচ্ছি নুডলস, কারণ নর্মালি নুডলস দিলে সে খাবে না, তো তার সাথে একটু চিকেন ফ্রাই করে দিলে দেখা যায় যে মিসম্যাচ করে সে খেতে পারবে বা তার খেতে ভালো লাগবে। আমার ছেলে যখন যেটা খেতে চায়, যখন যা আবদার করে, আমি সবসময় ট্রাই করি ওর পছন্দটাকে প্রেফারেন্স দেওয়ার, ওর পছন্দ মতোই সব কিছু তৈরি করে দেওয়ার। ভালো মন্দ মিলিয়েই কিন্তু মানুষের জীবন। সবসময় ট্রাই করি যেন একটা ব্যালেন্স থাকে সব কিছুতে, ভালোটাও বুঝে মন্দটাও বুঝে। আসলে ওকে বোঝানোর ট্রাই করি, একদিন ভালো হবে টিফিন, একদিন খারাপ হবে, তো সব ম্যানেজ করে দেওয়ারই ট্রাই করি। তো এই যে নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, আমি এই পাশে নুডলসটা তেলে দিয়ে দিব, যার জন্য একসাথেই কিন্তু দুটো চুলা জ্বালিয়েছি। আর সকাল সকাল আমি উঠে গেছি এগুলো করতে। খুবই সিম্পলভাবেই সব করব। আর আজকে কিন্তু আমি নুডলসে বিফ দিয়ে করব। গরুর মাংসটা আগেই ঝুরা করা ছিল, তো সেটার সাথে আমি নুডলসটা মিক্স করে দিচ্ছি। নর্মালি তো ডিম দিয়ে করি সবসময়, তো আজকে ভাবলাম যে বিফ দিয়ে করি, ওর খেতে ভালো লাগবে। তো মশলা দিয়ে আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। আর খুব ইজি আমি এই জিনিসগুলো করি, অনেক কমপ্লিকেটেড করি না, অল্প কিছু উপকরণ দিয়ে আসলে করার ট্রাই করি যেন ঝটপট সকাল সকাল হয়ে যায়। আর সকালবেলা কাজগুলো এত তাড়াহুড়া হয় যে আসলে সব কিছু তাড়াতাড়ি করে ম্যানেজ না করলে ওর স্কুলে লেট হয়ে যাবে। এই যে এখানে টিফিনটা রেডি হয়ে গেছে, আমি ওর বক্সে দিয়ে দিচ্ছি। তো দেখা যায় সকাল থেকে শুরু হয়ে যায় একটা তাড়া, যতই সকাল সকাল উঠি না কেন তারপরেও মনে হয় অফিসের জন্য আমি লেট হয়ে যাচ্ছি। কি এক ভয়ঙ্কর অবস্থা, আমার জন্য আসলে অনেক টাফ হয়ে গেছে সব কিছু মেনটেন করা এখন। এখনকার সময়ে মনে হচ্ছে যে দিনটা এত ছোট, দিনটা যদি অনেক বড় হতো সারাদিনে কত কাজ হতো আমার, কিন্তু এখন দেখা যায় যে দিনে শুরু হওয়ার সাথে সাথেই যেন শেষ হয়ে যায়, ঝটপট করে একদম দিন শেষ হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে কি যাচ্ছে প্রতিটা দিন কোনোটাই বুঝতে পারছি না যে আসলে দিন কোন দিক দিয়ে শুরু হয় কোথায় শেষ হয়। তো এই যে এখানে আমার টিফিনটা দেওয়া রেডি হয়ে গেছে, আমি ওকে দিয়ে দিব। আর নর্মালি আর কোনো কাজ নেই। তো এখন এই যে ও বের হয়ে গেল, এখন নিজের জন্য আমি একটু পানি গরম করে নিচ্ছি। সবার জন্য সব কিছু করলেও নিজের জন্য কোনো কিছু করার খুব কষ্টকর। তখন মনে হয় আমি এত টায়ার্ড, আমাকে দিয়ে আর কিচ্ছু হবে না। তো এই যে পানিটা গরম করে নিলাম, এখন আমি বসে বসে আরাম করে খাবো, তারপরে নাস্তা করে অফিস চলে যাব। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথেই থাকবেন। আর আমার ছোট ছোট ব্লগগুলো শেয়ার করতে ভালো লাগে, এই জন্যই আসলে আপনাদের মাঝে আসা। ভালো থাকবেন সবাই, টাটা।